4 আগস্ট 2025 বড় সোমবার, কারণ এই দিন থাকছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আর শ্রাবণ মাসের এই তৃতীয় সোমবারে শিবের পঞ্চবানে দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে এবং একটি রাশি হয়ে যেতে পারেন কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 4 আগস্ট 2025 দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিন রয়েছে একদিকে যেমন ঝুলন পূর্ণিমা, ঠিক অন্যদিকে পড়েছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এই দিন চন্দ্রমা থাকছে বৃশ্চিক রাশিতে এবং অনুরাধা ও জ্যেষ্ঠা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগ। এছাড়াও এই দিন আমরা পাচ্ছি গড়করণ এবং বণিজকরণ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 6টা 48 মিনিটে এবং রাহু সময় থাকবে সকাল 8টা 26 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই চেষ্টা করবেন এই অশুভ সময়ে কোনো কাজ না করার। যে কোনো ধরনের শুভ কাজ আপনাকে করতে হবে শুভ মুহূর্তে, অভিজিৎ মুহূর্তে, অমৃত সময়ে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 8টা 37 মিনিটে, থাকছে সকাল 9টা 52 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 34 মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকছে 12টা 55 মিনিট পর্যন্ত। তারপর দুপুর 1টা 2 মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং সেই অমৃত সময় থাকবে টানা সন্ধ্যা 7টা পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা 7টা 28 মিনিট থেকে রাত্রি 9টা 10 মিনিট পর্যন্ত। এই দিন আপনি দেবাদিদেব মহাদেবের কাছে যে কোনো একটি ইচ্ছা জানাবেন এবং সঠিক নিয়ম মেনে মহাদেবের উপাসনা করবেন। দেখবেন দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার সেই মনের ইচ্ছা পূর্ণ হবে। এই দিন দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তবে আপনাকে মনে রাখতে হবে, আপনার যে জন্মছক অথবা আপনার যে হস্তরেখা, সেখানেও কিন্তু অর্থপ্রাপ্তির যোগ থাকা চাই। যদি যোগ থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি হবে, কিন্তু যদি যোগ না থাকে তবে অর্থপ্রাপ্তি ঘটবে না। সেই কারণে প্রথমে নিজের জন্মছকে দেখে নিন রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি দেখেন রাহু, শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে এবং শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাস করছেন, তবে নিশ্চিত হয়ে যাবেন আপনার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। কিন্তু যদি দেখা যায় আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে রাহু, শুক্র এবং ভাগ্যভাব যদি শুভ অবস্থায় না থাকে, তখন রাহুকে শুভ করুন, শুক্র গ্রহকে শুভ করুন এবং ভাগ্যভাবকে শুভ করুন। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। বিশেষ করে যদি দেখেন একটি মাত্র নম্বরের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তখন এই পাওয়ার কবচ ধারণ করতে পারেন। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার প্রথমে আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। এছাড়াও দেখবেন সন্তান সুখ আসবে, উচ্চশিক্ষাতে সফলতা পাবেন, গবেষণার ক্ষেত্রে নতুন দ্বার উন্মোচিত হবে। এই দিন আপনার পরিবারের প্রতি দায়িত্বের কথা চিন্তাভাবনা বাড়বে এবং কিভাবে অধিক পরিমাণ অর্থ সঞ্চিত করা যায় তার কথা আপনি চিন্তাভাবনা করা শুরু করবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 7 এবং 3। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি, কারণ এই দিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। দীর্ঘদিনের আটকে থাকা অর্থ ফেরত আসতে পারে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এই দিন আপনি যদি পুরনো ব্যবসাতে অর্থ নিবেশ করতে চান বা নতুন ব্যবসা শুরু করতে চান, তার জন্য দিনটি যথেষ্ট শুভ। মীন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 6 এবং 8। এই হচ্ছে দুই রাশি, যেই দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এবার আমি জানাবো সেই একটি রাশির কথা, যে একটি রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি, আর সেটি হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হন, তবে কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে কোটি কোটি টাকার সম্পত্তি আপনার হাতে আসতে পারে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তিতেও আপনি হতে পারেন কোটিপতি। এর পাশাপাশি সন্তান সুখ আসবে, সন্তানের কারণে মান সম্মান আপনার বৃদ্ধি পাবে। যারা উচ্চশিক্ষা করছেন উচ্চশিক্ষায় সফলতা আসবে। যারা উচ্চশিক্ষাতে ভর্তির প্রচেষ্টা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। পছন্দসই বিষয়ে পছন্দসই কলেজে ভর্তির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়াও যারা গবেষণা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এর পাশাপাশি শত্রুকে দমন করতে আপনি সক্ষম হবেন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন বিবাহ ঠিক হতে পারে, এমনকি হবু শ্বশুরবাড়ি থেকে প্রচুর পরিমাণ অর্থ পাওয়ার কথাবার্তা হতে পারে, সেখানেও আপনার কিন্তু একটা মোটা অর্থের ধন প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। এই হচ্ছে একটি রাশি, যে রাশি হতে পারে কোটিপতি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, শুধুমাত্র তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করুন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে নিজের জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা দেখাতে পারবেন এবং জীবনে আগামী দিনে কি ঘটতে চলেছে, কি করবেন যাতে অর্থনৈতিক উন্নতি হয়, কি কি দিক থেকে সাবধান থাকবেন, সমস্ত কিছু কিন্তু আমি জানিয়ে দেব। আপনি যদি নিজের জন্মছক বা হস্তরেখা পুঙ্খানুপুঙ্খ বিচার করাতে পারেন এবং সঠিক প্রতিকার যদি ধারণ করতে পারেন, তবে আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না। ধন্যবাদ।